তো সব মোবাইলে দেখা যায়, আর টিভি টিভির কাজ করা যায় না। তারপরে অনেক
ছিল, এখন বর্তমানে স্মার্ট টিভি বেরিয়ে যে কারণে ওরা রিপেয়ারিং করতেছে না। আর বিশেষ করে
টিভি প্রায় সবার ঘরে ঘরে বিলুপ্ত হয়ে গেছে।
টিভিগুলি আছিল, এই টিভিগুলির মধ্যে আমরা অনেক কিছু দেখতাম, বাংলাদেশের সিনেমা দেখতাম বা চন্দ্রকান্তা, আলিফ লায়লা, এরপর দিয়া এই যে মহাভারত, রামায়ণ টামায়ণ এটি দেখাইতো।
দর্শক বন্ধুরা, এক যুগ আগেও আমাদের ত্রিপুরা রাজ্যের বিভিন্ন শহরে কিংবা গ্রামে টিভি, রেডিও, ভিসিআর মেকানিকের যে সংখ্যা ছিল তা ছিল অনেক বেশি। যুগের ব্যবধানে এখন বর্তমানে এই মেকানিকের সংখ্যা অনেক কম। তাছাড়া ঐতিহ্যের অংশ হিসাবে অনেক মেকানিক্স এখনও বর্তমানে এই পেশায় জড়িত রয়েছেন। আজ তাদেরকে নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন।
এখনকার তো আর টিভির কাজ নাই। আগেকার যে টিভি আসলো, অনেক সময় দোকান বাড়ি দিয়েও বাড়িতে না যেতাম, এত ভিড়ে ভিড়ে আসলে টিভির মানুষের লাইন ধরে থাকতো। তো এখন টুকটাক অন্য অন্য সামানের কাজ করি। আগের যে যে টিভির যে একটা প্রচলন ছিল, আমরা ছোটোবেলা দেখতাম, স্কুলে যে সময় যাইতাম, কোন সময় বাড়িতে আমু যে টিভি সামু, শুক্রবারের দিন শুক্রবারের দিন অনেক সিনেমা দেখতাম আগে, ওই দিনটা ছিল ভালো। কিন্তু এখন।
আগে টিভিগুলো খুবই ভালো ছিল ছিল আমরা প্রচুর কাজ পাইছি আর প্রচুর কাজ করছি আমরা। এগুলি আমরা সাধারণত মানুষের একটা খরচের সীমার মধ্যে ছিল এই টিভিগুলা।
রিপেয়ারিংয়ের পরিস্থিতি, আগে কোনো এক সময় সিআরটি টিভিগুলা প্রচুর পরিমাণে সার্ভিসিং করা হতো এবং মানুষে তারা টিভি দেখার জন্য খুব উৎসাহ ছিল। এখন বর্তমানে স্মার্ট টিভি বেরিয়ে যে খরচার যে রিপেয়ারিং খরচার কারণে ওরা রিপেয়ারিং করতেছে না। আর
ঐতিহ্য ধরে রাখতে টিকে আছে শহরের গুটি কয়েকটি টিভি, রেডিও এবং ভিসিআর মেরামতের দোকান। এক যুগ আগেও প্রায় সব জায়গাতে ছিল অনেক মেকানিকের প্রভাব। তবে ডিজিটালাইজেশন এবং আধুনিকীকরণ করার ফলে অনেক মেরামতের দোকান বন্ধ করে দিতে বাধ্য হয়েছেন ব্যবসায়িকেরা। মোবাইল ফোন, ইন্টারনেট এবং অন্যান্য আধুনিক প্রযুক্তির জনপ্রিয়তার কালের গহ্বরে হারিয়ে গেছে পুরানো দিনের বাক্স টিভি এবং রেডিও। ভিড় কমেছে মেরামতের দোকানেও। তবে পুরানো এই যন্ত্রের প্রভাব এখনো মানুষের মনে অতীতের স্মৃতি হিসাবে রয়েছে।
আগেকার দিনে আমরা একসাথে টিভি দেখতাম, কতই না আনন্দ করতাম, সবাই একসাথে বসে বসে টিভি দেখতাম। এখন মানুষের হাতে হাতে যখন অ্যান্ড্রয়েড মোবাইল এসে গেছে, টিভি প্রায় সবার ঘরে ঘরে বিলুপ্ত হয়ে গেছে। আর সেই দিনগুলি ফিরে পাওয়া যাচ্ছে না। আর বাজারে হাটে যে মেকার ভাইয়েরা রয়েছে, তারাও এখন বসে বসে কি করবে, আর বসে বসে শুধু সময় গুনছে, সময় যাচ্ছে না, সময় যাচ্ছে না, কাজ হাতে আসছে না।
অকন্ত ধরেন না আপনার আগে যে টিভিগুলি আসছিল, এই টিভিগুলির মধ্যে আমরা অনেক কিছু দেখতাম, যে বাংলাদেশের সিনেমা দেখতাম বা চন্দ্রকান্তা, আলিফ লায়লা, এরপর দিয়া এই যে মহাভারত, রামায়ণ টামায়ণ এটি দেখাইতো। কিন্তু অ্যাকচুয়ালি এখনকার দেখা গেছে বর্তমান যুগে যে মডার্ন করতে যায় সেটা, আধুনিকতা করতে যায় সেটা, আপনার যে মোবাইল টোবাইল বাড়িয়ে সেটা আপনার পুরান যেগুলি টিভি আছিল, যেমন এই যে সাদাওয়ালা টিভিটি বা এই যে বিভিন্ন বেলটেক বা ভিডিওকন বা অনেকগুলি টিভি আছিল, এই টিভিগুলি টোটালি বন্ধ হয়ে গেছে এগুলি চলে। আর মোবাইল বাড়িয়ে সেটা অকন সমস্ত কিছু মানুষের রাস্তার ধারে বইয়ে বইয়ে দেখতে পারতাছে। কিন্তু অ্যাকচুয়ালি ব্যাপার হয়েছে একসাথে ঘরে বসে এসে যে টিভি দেখার যে আনন্দটা, এটা উঠতে গেছে গা। আর যে আমাদের বাড়িতে এখনও যদিও পুরনো টিভিগুলি আছে, কিন্তু দেহি দেখলো কি এগুলোর মতন যে আনন্দটা, এই আনন্দটা পাই না। আর ডিস্টার্ব করার পরে ডিস্টার্ব করার পরে আমরা এই টিভিগুলি মোবাইলে মানে টিভি মেকানিক্সের দোকানে আনার প্রয়োজন বলে মনে করি না। তো এই কারণে আছে না, যুব সমাজ মোবাইলের দিকে যায় সেরা এই যে মা বাবা বা ভাই বোনের সাথে যে আনন্দের জিনিসটা, এটা হারাই গেছে গা। আর আরেকটা জিনিস হলো কিটা, এই মানুষ এই যে গেম টেম অনেক কিছু বা বিভিন্ন নেশা টেশার লোক ঢুকে সেরা, এ টিভির যে ব্যাপারটা, এই টিভি থাকলে কিন্তু মানুষ এতগুলির দিকে নজর যাইতো না, এই গেমের দিকে নজর যাইতো না বা নেশা টেশার দিকে নজর যাইতো না। তবে একটাই অনুরোধ, যদি মানুষ এই যে আবার যদি আগের পুরানো দিনগুলি ঘুরে আইতো তাহলে আমাদের মনে হয় খুব খুব ভালো হইতো। এতটুকুই কথা।